ছাত্রজনতার অভ্যুত্থানে নিহত ও আহতদের সহায়তার জন্য গঠিত জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূসের ত্রাণ তহবিল থেকে একশো কোটি টাকা অনুদান দেওয়া হয়েছে। মঙ্গলবার সতেরো সেপ্টেম্বর সন্ধ্যায় ফরেন একাডেমিতে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন ডাক ও টেলিযোগাযোগ এবং তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। নগদে আইন বহির্ভূতভাবে প্রশাসক নিয়োগ করা কেন অবৈধ ও বেআইনি ঘোষণা করা হবে না, তা জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। সংশ্লিষ্টদের এই রুলের জবাব দিতে বলা হয়েছে। মঙ্গলবার সতেরো সেপ্টেম্বর হাইকোর্টের বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলামের সমন্বিত বেঞ্চ এ আদেশ দেন। আদেশের বিষয়টি সাংবাদিকদের নিশ্চিত করেছেন ব্যারিস্টার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান খান। মেট্রোরেলের পিলারে ফাটল দেখা দিয়েছে এমন কয়েকটি ছবি ফেসবুকে পোস্ট করেছেন তাফসির আহমেদ খান নামে এক যুবক। তিনি দাবি করেন, আগারগাঁও স্টেশন থেকে একটু সামনে তিনশো ছেষট্টি নম্বর পিলারে ফাটল হয়েছে। তবে বিষয়টি পর্যবেক্ষণ করে কর্তৃপক্ষ জানিয়েছে এটা ফাটল নয়। দক্ষিণ কোরিয়ার বুসান সমুদ্র সৈকতে গোসল করতে নেমে নরসিংদীর বেলাব উপজেলার দুই যুবকের মৃত্যু হয়েছে। সোমবার ষোলো সেপ্টেম্বর বিকালে সমুদ্র সৈকতে নেমে পানিতে তলিয়ে তাদের মৃত্যু হয় বলে জানিয়েছেন পরিবারের সদস্যরা। চট্টগ্রামে বৈষম্যবিরোধী ছাত্রজনতার আন্দোলনে গুলিবর্ষণকারী সন্ত্রাসী মোহাম্মদ মিজানকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার ষোলো সেপ্টেম্বর রাতে নগরের বায়েজিদ বোস্তামি থানার ব্রাহ্মণপাড়া থেকে তাকে গ্রেপ্তার করেছে র্যাব। র্যাব সাত চট্টগ্রামের সহকারী পরিচালক শরীফুল আলম বলেন, গোপন তথ্যের ভিত্তিতে খবর পেয়ে আসামিকে গ্রেপ্তার করা হয়। তার কাছ থেকে এক হাজার দুইশো ইয়াবা ও একটি ছুরি উদ্ধার করা হয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, সরকারি কর্মকমিশন পিএসসি সহ অন্যান্য সব চাকরির নিয়োগ পরীক্ষা অতি দ্রুত সময়ে কার্যকর করতে হবে। একটা চাকরি মানে একটা পরিবারের স্বপ্ন ও ভবিষ্যৎ পথচলা। মঙ্গলবার সতেরো সেপ্টেম্বর ফেসবুকের এক স্ট্যাটাসে সার্জিস আলম এ কথা বলেন। রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেয়েছে গণসংহতি আন্দোলন। উচ্চ আদালতের আদেশের পরিপ্রেক্ষিতে জোনায়েদ সাকির নেতৃত্বাধীন দলটিকে মঙ্গলবার সতেরো সেপ্টেম্বর নিবন্ধন দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে নির্বাচন কমিশন সচিবালয় ইসি। নির্বাচন কমিশনের সচিব শফিউল আজিম দলটির প্রতিনিধি দলের কাছে নিবন্ধন সনদ হস্তান্তর করেছেন। গণসংহতি আন্দোলনের নিবন্ধন নম্বর তেপ্পান্ন এবং দলীয় প্রতীক মাথাল। সিলেটের একটি আদালত থেকে জামিন পাওয়া সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে হেলিকপ্টারে ঢাকায় আনা হয়েছে। তার বিরুদ্ধে একাধিক মামলা থাকায় ফের তাকে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার সতেরো সেপ্টেম্বর র্যাবের হেলিকপ্টার যোগে তাকে ঢাকায় আনা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন র্যাবের লিগ্যাল ও মিডিয়া উইং পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস। অস্ত্র মামলায় ফরিদপুরের ভাঙ্গা উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি মোহাম্মদ লুৎফর মোল্লাকে সতেরো বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। মঙ্গলবার সতেরো সেপ্টেম্বর জেলার স্পেশাল ট্রাইব্যুনাল দুই এর অতিরিক্ত দায়রা জজ আদালতের বিচারক অশোক কুমার দত্ত এ রায় দেন।
সরকার পতনের পর ভারতে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে মঙ্গলবার সতেরো সেপ্টেম্বর বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির সমাবেশে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, চট করে দেশে চলে আসেন, দেশের জনগণ আপনার অপেক্ষায়, আপনার বিচার করা হবে। Habib Wahid, smart news for you.